রাখিয়াই তো সাই হলি জাগানো মদিনায় রাখিয়াই তো সাই। লাওয়ারিস গুনাহগারল হাসরের মাডর, লাওয়ারিস গুনাহগারল হাসরের মাডর, রহমতর সাদর যখন মোস্তফার হাত, রহমতর সাদর যখন মোস্তফার হাত, পড়ে যাইব উম্মত ওয়ালা উম্মত ফেলাই, পড়ে যাইব উম্মত ওয়ালা উম্মত ফেলাই, হলি জাগানো মদিনায় রাখিয়াই তো সাই, হলি জাগানো মদিনায় রাখিয়াই তো সাই। মদিনা ওয়ালার দেশ আশিক যখন যায়, হলি জাগানো মদিনায় রাখিয়াই তো সাই, হলি জাগানো মদিনায় রাখিয়াই তো সাই, হলি জাগানো মদিনায় রাখিয়াই তো সাই। জিকির করেন আল্লাহ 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 আল্লাহ। জিয়ারত করিতে গো আল্লাহ মাসুলিয়া দরবারে, আমি জিয়ারত করিতে গো আল্লাহ মাসুলিয়া দরবারে, ওরে মহান গুনাহ মান বোনা গো বাদা সেই যা বলো আমার ইয়া আল্লাহ। জিয়ারত করিতে গো আইলাম হিমাসলিয়া দরবারে, ওরে মহান গুনাহ বোনা গো বাদা যেই যা বলো আমারে, জিয়ারত করিতে গো আইলাম হিমাসলিয়া দরবারে, আইরে আমার সত কথা গছিল বলতাম চিশতি শাহ তুমি, আইরে আমার সত কথা গছিল বলতাম চিশতি শাহ তুমি, আইরে আশা আশা দিন সে গেল কুল পাইলাম না কবেতে, জিয়ারত করিতে গো আইলাম ইহিরে মানসুলিয়া দরবারে, জিয়ারত করিতে গো আইলাম হবিগঞ্জ মাসুলিয়া আল্লাহ আল্লাহ। নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে। আমার জীবন ধন্য হইত নবীরে পাইলে। আল্লাহ ওয়াইস আল কারনি জুব্বা পাইল নূর নবীর প্রেমে, ওয়াইস আল কারনি জুব্বা পাইল নূর নবীর প্রেমে। আমি পাগলা কিছুই চাই না, চাই যে তোমাকে। আমি পাগলা কিছুই চাই না, চাই যে তোমাকে। নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, আমার জীবন ধন্য হইত নবীরে পাইলে। আল্লাহ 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 আল্লাহ। মানসুর আল্লাহ পাগল ছিল মাওলার প্রেমে, মানসুর আল্লাহ পাগল ছিল মাওলার প্রেমে। ওই পাগলের মতো পাগল বানাওয়া মারে, ওই পাগলের মতো পাগল বানাওয়া মারে। আল্লাহ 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 আল্লাহ। পাগল একবার আর ভাবলি না রে তোর হইব রে মরণ, তুই মরিলে সঙ্গের সাথে পাইবি না এক যৌবন। পাগল মন মারহাবা। একবার আর ভাবলি না রে তোর হইব রে মরণ। মন রে হঠাৎ কি দিন আজরাইল ফাঁসি দিব তোমার গলে, শেষ করিবে তাহিরের জীবন। মন রে মন রে হঠাৎ কি দিন আজরাইল ফাঁসি দিব তোমার গলে, শেষ করিবে সাদের জীবন মন রে মাশাআল্লাহ। ওই কবরে সঙ্গের সাথে পাইবে না জোন পাগল মন মাশাআল্লাহ। একবার ভাবলি না রে তোর হইব রে মরুন মাশাআল্লাহ। মন রে বন্ধু বান্ধব আছে যত, এই রে জানা যায় যাবে শত শত, এই আধার গোরে কেউ তো যাবে না মন রে। মুর্শিদ মুর্শিদ কইরা আমার গো মাসে না রইল এই আমার বলি বাবু মুর্শিদ কেমন, আমার বলি বাবু মুর্শিদ কেমন। আমি যার ভালোবাসি পাগলের মতো, ও যত কাঁদাও কাঁদিব আমি জনমের মতো। মাশাআল্লাহ। মাসুলিয়ার মানুষ, এই রে হবিগঞ্জের মানুষ, যেই যা বলুক ছাড়ব না প্রেমী জীবন। আমার বলি মুর্শিদ কেমন, আমার বলি মুর্শিদ কেমন। মাশাআল্লাহ। ইয়ার তোমার প্রেমে পুইরা পুইরা অন্তর হইল চাই, তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রোজ কাটাই। মাশাআল্লাহ। দূরে যদি রাখো গো মুর্শিদ যাইব তাহেরী কার তাহারে, দূরে যদি রাখো গো, ওরে দূরে যদি রাখো গো তয়ব সাজাইব বলো কার তাহারে। আমার বলি বাগো মুর্শিদ কেমন, আমার মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। নাইশা তোর বোঝামন গো মুর্শিদ, আমার নাইশা তোর বোঝামন কি দহনাস কি দন দিয়া রাখিতাম মামুন। মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ আপনাদের সকলকে কবুল করুক। একটা দাওয়াত দিতাম নি, আগামী চব্বিশে ফেব্রুয়ারি আসবো গোপায়া, আমার দাওয়াত আছে রাত্র নয়টা থেকে মনে বয়ান। আল্লাহ কবুল করুক। গোপায়া না? আচ্ছা ঠিক আছে। আর একটা মাহফিলে ছাব্বিশে ফেব্রুয়ারি বাঘহাতা বানিয়াচং, মারহাবা কন, সবাই যাইবেন। দিনের বেলা মাহফিলটা দিচ্ছি, শুধু আপনারা যাতে যাইতে পারেন। ইনশাল্লাহ কন না কেন? ইনশাল্লাহ কন না কেন? একদম বারোটার দিকে পৌঁছে যাবেন ইনশাল্লাহ। আমিও তাড়াতাড়ি আসবো ইনশাল্লাহ। মারহাবা কন। আল্লাহ যদি বাঁচায় রেখে আপনারা সবাই যাবেন, হুজুরও থাকবেন, আমিও থাকবো। আসেন, সিরাজনগর হুজুরও থাকবেন। আসেন, দাঁড়ায় নবীরে সালাম দে। ইয়া নবী সালাম।